নমস্কার, একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন। বাড়ির গেটের মধ্যে যে কলা গাছটা পুঁততে হয় সেটা কিন্তু জামাইদের অথবা দাদারা এনারাই মানে এই কাজটা করতে পারবে। সেই জন্যই আমার বরকে ডেকে আনা হয়েছে এই কলা গাছটা পোতার জন্য। ও আবার দেখি কোথা থেকে একটা শাবল জোগাড় করে নিয়ে এসে বেশ সুন্দর করে এটা পুঁতে দিয়েছে। এই দেখুন এখন এখানকার যে কাজকর্মগুলো রয়েছে, ঘট মানে এখানে সামনে ঘট দিতে হয়, বরণ করতে হয়, এই সমস্ত কাজগুলোই এখন চলছে। আর এইদিকে কিন্তু ব্যান্ড পার্টি চলে এসছে। আর ব্যান্ড পার্টি আসা মানেই তো ব্যাস সবার মনের মধ্যে একটা আনন্দের সূচনা। এই দেখুন সব কচিকাঁচারা রেডি হয়ে গেছে, বড়রা সব রেডি হয়ে গেছে, কি সুন্দর সবাই সেজে গুজে পুরো একেবারে তৈরি। এখন আমরা বেরোবো জল ভরতে, মানে মেয়েকে যে আজকে স্নান করানো হবে, মেয়ের তো আজকে হলুদ, গায়ে হলুদ, তো সেই জলটাই কিন্তু এখন আমরা যাচ্ছি ভরতে। আর আমাদের এখানে যেরকম আগের দিন গঙ্গা নেমন্তন্ন করা হয়, পরের দিন ভোরবেলা গিয়ে জল তোলা হয়, সেই নিয়মটা আবার আমাদের মধ্যে নেই। আমাদের মধ্যে সকালবেলা থেকে যা যা নিয়ম কাজ আছে সেগুলো সেরে তারপরে আমরা জল ভরতে যাই। আর এখানে এখন হচ্ছে এই যে বাজনাকে বরণ করা হচ্ছে, এই যে ড্রামগুলোর মধ্যে ধান দিয়ে এখন বরণ করছে। আর এই দিকে দেখুন সবাই কি সুন্দর সেজেছে, কেউ বাসন্তী কালারের, কেউ হলুদ রঙের শাড়ি পরে সবাই কিন্তু চলে এসছে। মেয়ের বিয়ে হোক অথবা ছেলের বিয়ে, এই জল ভরতে যাওয়ার নিয়মটা কিন্তু বেশ আনন্দের। আর আমাদের যেহেতু আত্মীয় স্বজনও প্রচুর, আর পাড়া প্রতিবেশীও যেরকম সবাই আসে বাড়িতে, মানে প্রচুর আনন্দ হয় এই জল ভরতে যাওয়া নিয়ে। এটাও আমাদের একটা নিয়ম, এরকম ধুতি বা চাদর দিয়ে এটা ধরতে হয়। সামনে তো আমার বর আর পেছনে ভাই আর সন্তু। আর সবাইকে এত সুন্দর লাগছে, তাই ভালো করে সবাইকে একবার ক্যামেরায় বন্দি করে নিলাম। এখানে আসার পরে ভাবছিলাম যে এত ঠান্ডা এখানে সেজেগুজে কি সবাই আবার শেষে গায়ে সোয়েটার দেবে, কিন্তু না, আজকে দেখলাম সকাল থেকে বেশ ভালো রোদ উঠেছে, আর যার জন্য আর কাউকে সোয়েটারও পরতে হয়নি। এত সুন্দর সেজেগুজে যদি সবার গায়ে একটা করে চাদর বা সোয়েটার থাকে তাহলে কীরকম লাগে বলুন তো। এই প্রথমবার মনে হয় দেখলাম কোনো বিয়েবাড়িতে ও নাচ করছে। আসলে দিদা তো ওকে কিছুতেই ছাড়বে না, নাচ করতেই হবে তোমাকে। যাই হোক, বিয়েবাড়িতে তো এই আনন্দগুলোই বলুন, সবাই মিলে আনন্দ করব, এটাই তো ভালো লাগে। এবারে টেনে নিয়ে এসছে ভাইকে। সন্তুকে অনেকক্ষণ ধরে ডাকাডাকি শুরু করেছে, কিন্তু ও এত লজ্জা পাচ্ছে যে ও আর আসতে চাইছে না। আর আমার ছেলেটা কি বলুন তো, ও পুরোটাই মুডের ওপরে, ওর যখন ইচ্ছা হবে ও তখন সেটা করবে। এবারে ওকে এতবার করে বলা হচ্ছে যে আসো তুমিও একটু ডান্স করো, ও আর কিছুতে ডান্স করবে না, ও ওর বাবাকে দেখতেই ব্যস্ত। ওর বাবাকে ও প্রথমবার আসলে নাচতে দেখছে তো। জল ভরতে যাওয়ার আগে পাড়ায় যত পুরনো মন্দির আছে সব মন্দিরে একবার করে ঠাকুরকে বরণ করা হয়। এই দেখুন এখন এখানে একটা মা কালীর মন্দির আছে, এখানে এখন মাসিরা ঠাকুরকে বরণ করবে। এখানে ওই 5টা সিঁদুরের ফোঁটা দিতে হয়, কাঁচা হলুদ, ধান, দুব্য, ধূপকাঠি মোমবাতি দিয়ে মাকে একটু বরণ করা হয়, তারপরে কিন্তু জল ভরতে যাই আমরা। বিয়ের লগ্নটা যেহেতু আমাদের খুব তাড়াতাড়ি, ওই 8টা নাগাদ, এই জন্যই কিন্তু সকাল থেকে ভীষণ হুড়োহুড়ি। কিন্তু তাহলেও যেই নিয়মগুলো রয়েছে সেগুলো না করে কি করে হয় বলুন? এই জন্য প্রত্যেকটা মন্দিরে কিন্তু নিয়ম অনুসারে খুব সুন্দর করে আগে পুজো দিয়ে নেওয়া হচ্ছে। আসলে বাজনাটা আসতে এতটাই দেরি করে ফেলেছে, আর বাজনা ছাড়া জল ভরতে যাই কি করে? এই দেখুন সবাই মিলে এখানে সমানে নেচে যাচ্ছে, আর বাচ্চাদের তো এনার্জি বেশি। আর এই যে দিদাকে দেখতে পাচ্ছেন, এই দিদা কিন্তু আমাদের খুব আনন্দ করতে ভালোবাসে। আর সবথেকে বড় কথা কি বলুন তো, যে কে কি মনে করবে, কে কি ভাববে, এই চিন্তা করতে গিয়ে কিন্তু আমরা অনেক সময় অনেক আনন্দ থেকে বঞ্চিত হয়ে যাই। এই জন্য এই সমস্ত চিন্তাভাবনা না করে কিন্তু সময় অনুযায়ী যেখানে যেরকম আনন্দ সেটা কিন্তু চুটিয়ে করে নিতে হয়। আর আজকে পেয়েছে আমার বরকে, কি করে ছাড়বে, মানে দিদা সমানে ওকে নিয়ে নেচেই যাচ্ছে। কি সুন্দর এখানে দেখুন মাসি আর এই যে বোন মিলে এখানে নাচ করছে, মানে যে যার মতো সবাই মিলে সুন্দর আনন্দ করছে। বাড়ির থেকে ফোন এসছে যে বোনকে আশীর্বাদ করতে এসছে, আমি আর ওদের সঙ্গে গেলাম না, কারণ অনেকটাই দেরি হয়ে যাবে, বাড়িতে চলে আসলাম। এই যে বোনের শাশুড়ি মা এখন বোনকে আশীর্বাদ করছে। আসলে ও তো একেবারেই মিষ্টি খেতে পছন্দ করে না, এই জন্য একেবারেই বলছে অল্প অল্প করে আমাকে দাও।
মিষ্টি মিষ্টি না, মিষ্টি খাওয়ানোর ছবি।
দারুণ লাগছে, দারুণ লাগছে দুইজনকে।
মিষ্টি খাওয়ানোর ছবি, মিষ্টি খাওয়ানোর ছবি।
তুমি একটা, তুমিও খাওয়া দাও একটা, আরেকটা দাও। আরেকটা চামচ দাঁড়াও। না না, আরেকটা, আরেকটা, আরেকটা আনো।
এরকম মুখের সামনে ধরবি।
মিষ্টি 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 দাও একটা।
হ্যাঁ হ্যাঁ
আরে অন্য মিষ্টি দিই, অন্য মিষ্টি দেই। আরে একটা খাওয়া দাও তুমি।
হ্যাঁ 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 হ্যাঁ। এই দাঁড়াও দাঁড়াও, ছবি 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 ছবি।
একেবারে ঘর থেকে জামাইবাবুকে শালিকে কোলে করে নিয়ে আসতে হয়, এটাই নিয়ম। এখন বোনের গায়ে হলুদ, ও সমানে বলছে আর ক্যামেরা ট্যামেরা করতে হবে না, সবাই সরো, কারণ এত দেরি হয়ে গেছে।
একবারে দাঁড় করাতে হবে।
জামাই রোগা বলে সবাই মনে হয় ভাবছিল যে একেবারে নিয়ে এসে ওকে দাঁড় করাতে পারবে না, কিন্তু জামাই ঠিক একেবারে নিয়ে এসে শালিকে দাঁড় করিয়ে দিয়েছে। সেটা দেখে সবাই বলছে বাহ বাহ, তোমার গায়ে তো অনেক শক্তি। ছেলের বাড়ি থেকে খুব সুন্দর করে সাজিয়ে গুজিয়ে এই হলুদের বাটি পাঠিয়েছে। এখন হবে বোনের গায়ে হলুদ। আসলে এতটাই দেরি হয়ে গেছে না সব কিছু, এবারে ও যাবে আবার সাজতে, সাজতেও তো অনেকটা সময় লাগবে, এই জন্যই তাড়াহুড়ো করা, কারণ ওখানে গেলে প্রায় 4-5 ঘন্টার সময়ের ওর ব্যাপার আছে। তারপরে আবার লগ্ন তাড়াতাড়ি, মানে সেজে গুজে আস্তে আস্তেই ওর সন্ধে হয়ে যাবে, এইদিকে বর আসার সময় হয়ে যাবে, এই জন্যই এত তাড়াহুড়ো লেগেছে। তাই সবাই বলছে যে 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 শুধুমাত্র নিয়মগুলোই রক্ষা করা হোক। এই যে এখানে এখন ঘাট খোঁড়া হয়েছে, এখন মেয়ের হবে এখানে গায়ে হলুদ, তারপরে হবে মেয়েকে স্নান করানো।
মামি কই গেল? এইখানে একটু তেল দিতে হবে, সরষের তেল দাও একটু।
আমরা যত তাড়াহুড়োই দিই না কেন ক্যামেরাম্যানদের তো ছবি তুলতেই হবে, না হলে তো পরে আমরাই বলবো যে গায়ে হলুদের ছবি নেই কেন। এই জন্য কিন্তু ওনারা ওনাদের কাজ সমানে করেই যাচ্ছে।
জল ছিটাও, জল ছিটাও। অত দিও না, গালে দিও না, এখানে গালে দিও না।
আমি বলবো আগে আগে ঢেলে দিও না, দাঁড়াও আমরা বলবো তো, তুমি বলে দিলে হয়ে গেল তো।
মেয়ের গায়ে হলুদ হয়ে গেছে। এখন মেয়েকে ঘরে নিয়ে যাওয়ার আগে এখানে একটা মাটির প্রদীপ রাখা থাকে, সেটাকে পায়ের গোড়ালি দিয়ে চাপ দিয়ে ভাঙতে হয়। কিন্তু এখানে এখন বচসা বেঁধে গেছে যে কে ওটা ভাঙবে। কেউ বলছে মেয়েকে ভাঙতে হবে, আবার কেউ বলছে না জামাইকে ভাঙতে হবে। তো যাই হোক, লাস্ট পর্যন্ত নাকি এটা জামাইকেই ভাঙতে হয়। তো এই যে মাটির প্রদীপটা এরকম গোড়ালি দিয়ে ভেঙে দিতে হবে, তারপরে এটাকে সবাই মিলে কুড়িয়ে নিতে হবে। চলুন তাহলে আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। সকলে ভালো থাকবেন, পরিবারের সকলকে খুব ভালো রাখবেন। দেখা হবে পরের একটি ভিডিওতে।